হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও তুলে দিচ্ছি। ভিডিওটা অনেকদিন আগেরই করা, তো দেয়া হয়নি, দেবো দেবো করে। এটা কিন্তু দুর্গাপুজোর আগের ভিডিও। কিন্তু তোমরা যারা আমাকে ফলো করো তারা নিশ্চয়ই জানো যে আমি একটু ব্যস্তই ছিলাম, বাইরে গেছিলাম, বাইরে থেকে ফিরে একটু অসুস্থ, তারপরে পুজো, জগদ্ধাত্রী পুজো সব কাটিয়ে দিয়ে এবার ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখতেই পেলে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে এই যে সেদ্ধ বসিয়ে দিলাম গ্যাসে, আর ঢাকা দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। কী করবো বলো তো, চুলে দেবো। আর ঢ্যাঁড়স চুলের পক্ষে ভীষণ উপকারী। যাদের চুল খড়খড়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়, হার্ডি হয়ে যায়, তাদের পক্ষে তো ভীষণই ভালো। আমার চুলটাও একটু মানে খড়খড়ে টাইপের হয়ে গেছিলো। তো চুলের যত্নের জন্য ঢ্যাঁড়সের জুড়ি মেলা ভার, অনেকে হয়তো জানো বা অনেকে জানো না, তবে যারা জানো না তাদের জন্যে আমি এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখলে ঢ্যাঁড়সটা খুব ভালো করে নর্মাল জলে সেদ্ধ করে নিলাম। এবার এটাকে খুব ভালো করে সেঁকে নেব। সেঁকে নেওয়ার পরে যে ঢ্যাঁড়সের থেকে যে কাইটা বেরোবে সেটাই আমি চুলে ইউজ করব। এটা কিন্তু আরেকভাবে ইউজ করা যায়। ঢ্যাঁড়সটা যদি সবটাই যদি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নাও সেটাও দেওয়া যায়, কিন্তু যেদিন আমি এই ভিডিওটা করেছিলাম সেদিনকে সকালবেলায় আমার মিক্সির বাটির মানে ভেতরের ব্লেডটা ভেঙে গেছে, তাই জন্য আমাকে অগত্যা এভাবেই করতে হলো। আর এইভাবেই আমি তৈরি করে নিলাম যতটুকুনি বের করা যায়। এবার দেখো চুল পার্টিশান করে নিয়ে খুব ভালোভাবে প্রতিটা চুলের গোড়ায় আমি দিয়ে দেবো একটু একটু করে। আর এটা খুব ভালো স্পায়ের কাজ করে। যারা পার্লারে যাও, অনেকেই যাও, পার্লারে গিয়ে হয়তো স্পা করো, সেটাও ভালো, কিন্তু আমি বলবো একবার এইভাবে একটু শেয়ার করে দেখো, অনেকটাই ভালো মানে ফল পাবে। আমাদের মতন মধ্যবিত্ত ঘরে তো সবসময় পার্লারে গিয়ে স্পা করা সম্ভব হয়ে ওঠে না, তবে হাতের কাছে এই টুকিটাকি রেমেডি দিয়ে কিন্তু বেশ ভালো কাজ হয়। তো যাই হোক, ছোটো ছোটো করে চুলগুলো পার্টিশান করে নিয়ে আমি সারা মাথায় খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চুলগুলোকে টেনে টেনে স্ট্রেট মতন করে নেব, কেননা চুলগুলোর এতে চুলের গোড়াটাও শক্ত হয়, মজবুত হয়, কারণ চুলের গোড়ায় ব্লাড সার্কুলেশনটা ভীষণ ভালোভাবে হয়। তো যাই হোক, আমি অনেকক্ষণ ভালো করে সারা চুলের গোড়ায় দিয়েছি এবং খুব ভালো করে এরকমভাবে দেখো ম্যাসাজ করে নিচ্ছি। তোমরাও করবে এভাবে ম্যাসাজ। আর এইভাবে চুলে ম্যাসাজ করলে তো চুলের ভীষণই উপকার হয়। যাদের হেয়ার ফলের প্রবলেম আছে, আমারও যদিও আছে, তবে যদি একটু মেনটেন করি তবে অনেকটাই কমে যায়, আর মেনটেন না করলে আবার মানে পড়তে থাকে। তো তোমরা দেখেইছো আমি অনেক রকম অনেক কিছুই কিন্তু হোম রেমেডি আমি চুলের জন্য ইউজ করি, যাই হোক উপকারও পাই। তো দেখো আমার পুরো কমপ্লিট। এবার আমি এটাকে খুব ভালো করে শুকিয়ে নেব। শুকোনোর পরে তারপরে আমি খুব ভালো করে শ্যাম্পু করে নেব। যে যেমন শ্যাম্পু ইউজ করো তেমন শ্যাম্পু ইউজ করতে পারবে। তো দেখো আমি শ্যাম্পু করে চলে এসেছি আর চুলটাকেও খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর জাস্ট দেখো চুলটা, ওয়াও, খুব সুন্দর মানে শাইন দিচ্ছিল। ক্যামেরায় কতটা বোঝাতে পারলাম জানি না, তবে সামনাসামনি সত্যি সিরিয়াসলি খুব মানে শাইন দিচ্ছিল। তো তোমরা রেমেডিটা অবশ্যই ইউজ করবে। আর আজকের মতন টাটা।